ইন্না আ'তাইনাকাল, আরে যারা পড়ে না তারা ঠকলো। ইন্না আ'তাইনাকাল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান ইন্না শানিআকা হুয়াল। তাহলে তিন নম্বর আয়াত হলো এইটা, ইন্না শানিআকা হুয়াল। এই তিন নম্বর আয়াতটা নবীজি ওপেন করেন নাই, তার মানে তাদের কাছে আবার নবীজির পক্ষ থেকে চতুর্থ রাউন্ডের চ্যালেঞ্জ ছেড়ে দেওয়া হলো। প্রথম রাউন্ড আল্লাহ দিয়েছেন কয় পারা? বলেন বলেন। দ্বিতীয় রাউন্ড আল্লাহ দিলেন কয় সূরা? তৃতীয় রাউন্ড আল্লাহ দিলেন কয় সূরা? এবার চতুর্থ রাউন্ডে আমার নবী দিলেন কয় আয়াত? সুবহানাল্লাহ পড়েন। মাত্র একটি আয়াত করে কাফেরের বাচ্চারা যারা কোরআন নিয়ে আবল তাবল বক্তব্য করো তারা দেখি বলো তো দেখি সূরা কাউসারের তিন নাম্বার আয়াতটা একটু বলো তো দেখি কেমন করো। আল্লাহ নবী চ্যালেঞ্জ দিয়ে দিলেন আল্লাহর পক্ষ থেকে। আমিও বর্তমান যারা ব্লগার রয়েছে, নাস্তিক রয়েছে এবং যারা হিন্দু, বৌদ্ধ, ইহুদি আর খ্রিস্টান রয়েছে, আমি আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জের জন্য একটা আয়াত বলি। সূরা বানী ইসরাঈলের অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহীরা। আল্লাহ বলেন, নবীজি আপনি বলে দেন, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ আর জিন একে অপরের সাহায্য সহযোগী হইয়াও এ কোরআনের মতো আর একটা কোরআন বানাতে পারবে না, এমনকি কোরআনের একটি ছোট্ট আয়াতও বানাতে পারবে। তাই আমি বলি, যারা হিন্দু পণ্ডিত আছে, কোরআন নিয়ে সমালোচনা যদি কেউ করে থাকে, চ্যালেঞ্জ থাকলো কোরআনের একটি সূরা বানিয়ে দেখান, একটি আয়াত বানিয়ে দেখান। বৌদ্ধ পণ্ডিতদের চ্যালেঞ্জ থাকলো কোরআনের একটি আয়াত বানিয়ে দেখান। ইহুদি পণ্ডিতদের চ্যালেঞ্জ থাকলো কোরআনের একটি আয়াত বানিয়ে দেখান। ওপেন ডোর, দরজা খোলা আছে। খ্রিস্ট পণ্ডিতদের চ্যালেঞ্জ থাকলো কোরআনের একটি আয়াত বানিয়ে দেখান। যারা নাস্তিক কোরআন নিয়ে সমালোচনা করো, কোরআনের একটি আয়াত বানিয়ে দেখাও দেখি। যদি তোমরা বানাতে না পারো, এ কোরআন নিয়ে যা তা বললে আমরা মেনে নেব না। যদি কোরআন নিয়ে উল্টা পাল্টা বকো, জিহ্বা টেনে ছিঁড়ে দেওয়া হবে, জিহ্বা টেনে ছিঁড়ে দেওয়া হবে। ওপেন চ্যালেঞ্জ, বানাও কোরআনের মতো আর একটা সূরা। যদি না পারো চুপ থাকতে হবে। এখন বলেন, এ কোরআনের মুজিজা আছে না?
ওই আবু জাহেলের মজমার মধ্যে কবিদের গুরু ছিল লাবিদ সাহেব। ও আবার কবিদেরও কবি, কবি গুরু। কবি গুরু চট করে লাফ দিয়ে দাঁড়িয়ে হাত জোর করে বলল, নেতা আবু জাহেল সাহেব, দয়া করে একটু হুকুম দেন, ওই যে মুহাম্মদ কাউসারের দুটি আয়াত কাবার সঙ্গে লটকিয়েছে, একটু আমি যদি স্বচক্ষে দেখি তাহলে হয়তো তিন নাম্বার আয়াতটা মিল করতে পারবো। আবু জাহেল বললে, কেমনে পারবেন? বলে, আমার জীবনে আমি এত সাহিত্যের জ্ঞান অর্জন করেছি, এতই জ্ঞান অর্জন করেছি, আমি দাঁড়ানো অবস্থায় চলতে ফিরতে সদা সর্বদা কবিতা আবৃত্তি করতে পারি, নিত্য নতুন বানিয়ে বানিয়ে বলতে পারি, গান তৈরি করে করে বলতে পারি, এতই জ্ঞান আমার আছে। অবশ্যই অবশ্যই সূরা কাউসারের দুটি আয়াত দেখলে আমি তিন নাম্বার আয়াতটা মিল করতে পারবো, এতে কোনো সমস্যা আমার হবে না। আবু জাহেল বলে, হ্যাঁ, যে কোনো প্রকারে হোক মুহাম্মদকে পরাজয় বরণ করাতে হবে, চলেন তাহলে কাবা চত্বরে যাই। এবার কবি গুরু লবিদ সাহেব আগে আগে সেলা সামলা সামসা কি করলাম, আরো জোরে, সবাই পিছনে পিছনে, আর নেতাগুলি সবাই তারপরের সারিতে চলছে তো চলছে। এবার কাবা চত্বরে গিয়া কবি গুরু লাবিদ সাহেব দেখতে থাকলো, নিজের সাহিত্যের জ্ঞান করে নিজে চেষ্টা করলো তৃতীয় নম্বর আয়াতটা মিল করার, না না পারলো না। একটু মারহাবা বলেন না। তারপরে মাঝখান থেকে ডানে গেল একবার, মাঝখানে আসলো আবার বামে গেল একবার, তার সাহিত্যের সব জ্ঞান গরিমা ঢেলে দিল। কপাল ঘেমে ঘেমে ঘাম টপ টপ করে ঝরে পড়তেছে, কিন্তু সূরা কাউসারের তিন নাম্বার আয়াতটা তার মাথায় আসলোই না। আল্লাহু আকবার। বেশ কিছু মুহূর্ত চলে যাওয়ার পর এই কবি গুরু লাবিদ সাহেব আসমানের দিকে মুখটা তুলে একটু মুচকি হাসলো। মুচকি হেসে দিয়ে উপরের দিকে তাকালো, চতুর্দিকে তাকালো, সব জনতার দিকে তাকালো। আবু জাহেল দৌড় দিয়ে এসে বলে, অবশ্যই কোনো একটা সিদ্ধান্তে আপনি উপনীত হয়েছেন, তাছাড়া তো আপনি হাসবেন না। বলে, হ্যাঁ, একটা সিদ্ধান্তে আমি উপনীত হয়েছি, এই জন্য আমার মনের মধ্যে একটা আনন্দ এসেছে। বলে, কি সিদ্ধান্ত? সিদ্ধান্তটাকে একটু জানানো যায়? বলে, আমি যদি সিদ্ধান্ত জানাই তাহলে কিন্তু আপনাদের কষ্ট লাগতে পারে। নেতাজি বলেন, না না, কোনো প্রকারের কষ্ট লাগবে না, বলুন কি সিদ্ধান্ত? এবার শাহাদত আঙ্গুলটা আসমানের দিকে তুললো, চেহারাটা উপরের দিকে তুলে হাসতে হাসতে কবি গুরু যে কথাটা বলেছে শুনলে আপনাদের জবান দিয়ে এমনিতে আল্লাহু আকবারের প্রতিধ্বনি শুরু হয়ে যাবে। দেখবেন কবি গুরু আসমানের দিকে তাকিয়ে বলছে, লাইসা হাযা মিন কালামিল বাশার। ও বিশ্ববাসী, তোমরা শুনে নাও, আমি ভালো মতো পর্যবেক্ষণ করে করে যা বুঝতে পেরেছি তা হলো এ কোরআনুল কারীম মুহাম্মদ ব্যক্তিগতভাবে বানিয়ে বানিয়ে বলে না, এ কোরআনুল কারীম ঐশী বাণী আল্লাহর কালাম। এতগুলি আয়াত শোনার পরে আপনারা কি বুঝলেন? এ কোরআন মানব রচিত নাকি আল্লাহ প্রদত্ত? তাহলে জবান থেকে চিৎকার করে বলে দেন, কোরআন কার কালাম? কোরআনের পরিচয় পেয়েছেন? পাইছেন না পান না? তারপরে কথা আরো আছে, এ কোরআন কারীম সৃষ্টি না স্রষ্টা, এটা কিন্তু এখনো বাকি আছে। কি কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাই, এই কোরআন আল্লাহর কালাম, এ কোরআনুল কারীম যার সিনার মধ্যে থাকবে সেই লোকটা হবে সর্বোচ্চ ভদ্রলোক। যদি সিনার মধ্যে কোরআন থাকে সে কখনোই পিতামাতার সঙ্গে বেয়াদবি করতে পারবে না। সিনার মধ্যে কোরআন না থাকার কারণে পিতামাতাকে পর্যন্ত জবাই দিয়ে দিচ্ছে ইয়াবার টাকার জন্য। ঢাকায় ঐশী একটা মহিলা কোরআন নাই তার সিনার মধ্যে, পুলিশ অফিসার পিতা মাতাকে জবাই দিয়ে বর্তমানে জেলের মধ্যে আছে। ঠিক কিনা? এইরকম ঘটনা বাংলাদেশের মধ্যে আছে। আমার ভাইরা, অথচ কোরআনের জ্ঞান অর্জন করতে গিয়ে আমাদের পূর্বপুরুষরা, মুরব্বীরা কত কষ্ট করছে। যুবকেরা একটু খেয়াল করে শুনে, শুনলে কিন্তু চোখের পানি রাখতে পারবেন না। আমি আমাদের বাংলাদেশেরই একটা খবর আপনাদের জানাই, বহির্বিশ্বের খবর, সাহাবায়ে কেরামদের খবর বললে তো অনেক ব্যাপার অনেক দূরে চলে যাচ্ছি। এই বাংলাদেশের চট্টগ্রামের একজন মুরব্বী ছিলেন, তার নাম জমিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। চট্টগ্রামের নানুপুর মাদ্রাসার তিনি মুরব্বী। নানুপুর নাম শুনছেন না? নানুপুর। এই নানুপুরের জমিরুদ্দিনের বয়স মাত্র পাঁচ বছর। জমিরুদ্দিনের বাবা বড় অসুস্থ। বাবা ভাঙা ভাঙা কণ্ঠে বিবিকে ডাক দিল, বিবি আমার জমিরুদ্দিনকে একটু আমার কাছে নিয়ে আসুন, আমি বোধহয় আর বেশিক্ষণ দুনিয়া থাকবো না। বিবি চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে জমিরুদ্দিনকে স্বামীর শিয়রে নিয়ে বসছে। এবার হাতটা কাঁপতে কাঁপতে জমির উদ্দিনের হাতটা ধরলো পিতাজি, ধরে নিয়ে মায়ের হাতের মধ্যে তুলে দিয়ে ভেজা চোখে মুচকি হাসতে হাসতে বলে, ও জমির উদ্দিনের মা, আমার কাছে দুইটা ওয়াদা দিতে হবে। কাঁদতে কাঁদতে বলে, বলুন স্বামী আমার কি ওয়াদা? বলে, এক নাম্বার ওয়াদা হলো, বলো বলো, আমার মৃত্যুর পর এই জমিরের কাছ থেকে তুমি দুনিয়ার কোনো কামাই রোজগার খাইবা না। জমিরের রিজিকের মালিক তোমার রিজিকের মালিক এবং আমাদের সকলের রিজিকের মালিক কে? আরো জোরে জোরসে বলেন। জমিরের মা কাঁদতে কাঁদতে বলে, স্বামী ওয়াদা দিলাম, আমি জমিরের নিকট থেকে দুনিয়ার কোনো কামাই খাবো না। ঠিক আছে, আমার দুই নাম্বার ওয়াদা দাও। দুই নাম্বার, আমি মরে যাব, আমার মরার পর এই জমির উদ্দিনকে মাদ্রাসায় পড়াবা, সে কোরআন পড়বে, আর আমি কবর থেকে শুয়ে শুয়ে শান্তি পাবো। একটু ওয়াদা দাও, ওয়াদা দাও, আমার জমিরকে কোরআনের জ্ঞানে জ্ঞানী বানাবা। কাঁদতে কাঁদতে জমির উদ্দিনের মা জমিরকে বুকের সঙ্গে জড়িয়ে বলে, হ্যাঁ, আমার সোনা মানিককে কোরআনের জ্ঞানী জ্ঞানী বানাবো এবং দুনিয়ার কোনো কামাই কাজে তার দ্বারা করাবো না, আমি ওয়াদা দিলাম। এই কথা বলতে বলতে কলেমা পড়তে পড়তে জমিরের বাবা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেল। কান্নার রোল পড়ে গেল বাড়িতে। বাবা এক সময় কাফন দাফন সব কমপ্লিট হয়ে গেল। শেষ পর্যন্ত কয়েকদিন পার হয়ে গেলে এবার জমিরের মায়ের মনে পড়ছে, স্বামীর হাতে ওয়াদা দিয়ে ওয়াদা করছে জমিরকে মাদ্রাসায় ভর্তি করতে হবে। মাদ্রাসায় নিয়ে চলে গেল। মাদ্রাসায় যাওয়ার পর বড় হুজুরকে বলে, হুজুর আমার জমিরকে একটু ভর্তি করে নেন। হুজুর বলে, ভর্তির ফি দেন। হুজুর গো, ভর্তির ফি দিব কোত্থেকে, বাবা নাই, এ হলো ইয়াতিম সন্তান। হুজুর দয়া করে একটু ভর্তি করে নেন। কবর থেকে জমিরের বাবা একটু আশা করছে সে যেন কোরআন তেলাওয়াত করে। হুজুর ভালো মতো নজর করে দেখতে পায় এই জমির উদ্দিন তো সাধারণ কোন সন্তান নয়, এর পেশানিতে যেন নূর চমকায়। রেখে যান জমিরকে, আমি আমার নিজের পকেট থেকে ভর্তির ফি দিয়ে দিচ্ছি। ভর্তি হয়ে গেল, চলে গেলেন মাতা। জমির উদ্দিন এক মাসের মধ্যে কায়দা পড়া কমপ্লিট করে কোরআন শরীফ হাতে নিছে। আজকে বৃহস্পতিবারের রাত্রি জমির উদ্দিন রাত্রিবেলা শুইছে, ছাত্ররা ঘুমিয়ে পড়ছে, কিন্তু জমির উদ্দিনের ঘুম নাই। মনের মধ্যে একটাই চিন্তা, এক মাস আগে বাবা মারা গেছে, আজকে আমি কোরআন নিছি, বাবা যদি থাকতো আজকের এই কোরআন নেওয়ার দিলে কতই না খুশি হতো। কিন্তু এক মাস হলো মাকে দেখি নাই, না জানি আমার মা জননী কেমন আছে। হঠাৎ করে মনের অজান্তে তার চোখের পানি আসছে, কাঁদতে কাঁদতে একাত ও কাত করতে করতে সারা রাত শেষ। ফজরের নামাজটা জমির কমপ্লিট করলো। মসজিদের বারান্দায় বসে বসে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে লাগলো। এবার মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর জমির উদ্দিনকে দেখলো, দেখার পরে ছোট্ট জমিরকে বুকে জড়িয়ে বলে, বাবা জমির, ভালো ছাত্র তুমি, আমার কান্না করলে তো চলবে না, কেন কাঁদতেছো বলো, তোমার কি অভাব আমি মিটিয়ে দেবো। সঙ্গে জমির কাঁদতে কাঁদতে বলে, হুজুর আজকের এই খুশির দিন কোরআন শরীফ হাতে নিছি, আমার জনম দুঃখিনী মাকে দেখতে খুব মনে চায়। হুজুরের চোখের মধ্যে পানি চলে আসছে, বাজান মাকে দেখতে কার না মনে চায়। ভালো ছাত্র যদি সামনে না থাকে তাহলে কিন্তু ওস্তাদের তাকরির ভালো হয় না। আজকে জুমার দিন, শুক্রবারের দিন রে জমি, তাড়াতাড়ি যা, বিকালবেলা আবার চলে আসবি, মাকে দেখে চলে আসবি, লেট করবি না বাজান। আমি তোকে কলিজা দিয়ে ভালোবাসি, তুই আমার জানের ছাত্র, তোর বাবা নাই, তুই বড় এতিম, যা তাড়াতাড়ি যা, তোর মাকে দেখার হক আছে। জমিরুদ্দিন একটা দৌড় মারছে, ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে দৌড়াতে মা মা বলে চিৎকার করে করে ডাকতে ডাকতে নিজের ঘরের মধ্যে প্রবেশ করছে। দেখে ঘরের মধ্যে মা নাই। চমকে উঠছে, হায় হায় আমার মা, মা জানি মারা গেল। আরো জোরে জোরে ডাক দেয় মা। পাশের বাড়ি থেকে চাচি আম্মা এসে বলে, বাবা জমির, তোর বাবা যা যা রেখে গিয়েছিলেন তা সব ফুরিয়ে গেছে, আজকে তিন দিন পর্যন্ত নাকি তোর আম্মি না খেয়ে আছেন। জমির রে, আমাদেরকে যদি বলতো অবশ্যই আমরা খানার কোনো না কোনো ব্যবস্থা করতাম, কিন্তু আমাদেরকে তিনি কিছুই বলেন নাই। আজকে তৃতীয় দিন না খেয়ে ফজরের নামাজের সময় উযু করতে উঠছে, কিন্তু দরজায় এসে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি, আমার রুমে নিয়ে শোয়াইছি, বাবা আয়, তোর মায়ের জন্য খাবার রান্না হচ্ছে, তুইও খাবি। জমিরুদ্দিন চাচি আমার কোল থেকে নেমে একটা দৌড় দিয়ে মা মা বলে ডাকতে ডাকতে মায়ের ঘরে মায়ের কাছে চলে গেছে। মায়ের প্রেশার এতই লো, মায়ের দু চোখ দিয়ে পানি দরদর করে ঝরে পড়তেছে, কিন্তু সন্তানের ডাকের সাড়া দিবে এই শক্তিটুকুও নাই। মায়ের দুই চোখের পানি কচি হাত দিয়ে জমিন মুছে তার বলে, মা আমি শুধু কোরআন পড়লেই তো চলবে না, কাল হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, জমির তুই কোরআন শিখলি আর তোর মা না খেয়ে থাকলো, কি উত্তর দিয়ে বলেন? মা, মা তোমার চোখের পানি মুছিয়ে দিয়েছি, আর চোখের পানি পড়বে না, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি মা। একটা দৌড় দিলেন জমিরুদ্দিন চট্টগ্রামের টার্মিনালের গেটে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে এবার তিনি হাতটা বাড়িয়ে চিৎকার করতে লাগলেন আর বললেন, কে কোথায়? আমি কুলি হলাম আমার মায়ের জন্য। ও যাত্রী ভাইরা, আপনাদের বোঝা যদি আমার মাথায় তুলে দেন, আমি কুলিগিরি করে আমার মায়ের মুখে হাসি ফোটাবো। ও যাত্রী ভাইরা, কিন্তু ছোট মানুষ বলে কেউ এলাও করে না, কিন্তু একজন ভদ্রলোক তার চোখের পানি দেখে আর সহ্য করতে পারলেন না। সামান্য পাঁচ কেজি ওজনের একটা ব্যাগ জমিরুদ্দিনের মাথায় আলতো করে দেওয়া হলো। জমিরুদ্দিন গন্তব্যে খুব কষ্ট করে পৌঁছে দিল ছোট মানুষটি। তদানীন্তনকালে ভদ্রলোক পঞ্চাশ টাকার একটা নোট দিল। জমিরুদ্দিন বলে, খবরদার, পঞ্চাশ টাকা দিয়ে আমাকে করুণা করবেন না, আমি কারো দয়া নিয়ে আমার মায়ের মুখে হাসি ফোটাইতে চাই না, আমার যা প্রাপ্য তাই দেবেন। এক পয়সা দুই পয়সা যা পাইল তাই নিল। এমন করতে করতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিরুদ্দিন তদানীন্তন কালে আড়াই থেকে তিন টাকা কামাই করছে। ওটা দিয়ে চাল ডাল মাছ মুরগি কিনে রিক্সা ভর্তি করে বাড়িতে নিয়ে চিৎকার করে ডাক দেয়, মা আমি নিয়ত করেছি সপ্তাহে ছয় দিন কোরআন শিখবো আর একদিন কুলিগিরি করে তোমার ক্ষুধা নিবারণ করব। মা গো, ও মা, যা দিয়ে গেলাম বাজার করে সারা সপ্তাহে তোমার কষ্ট হবে না মা। ছোট্ট জমিরকে মা বুকে জড়িয়ে চুম্বন করার বলে, বাবা জমির, তোর বাবার হাতে আমি হাত রেখে ওয়াদাবদ্ধ হয়েছি, তোর নিকট থেকে দুনিয়ার কোনো কামাই খাওয়া যাবে না, তুই শুধু কোরআন শিখবি, দুনিয়ার কামাই দিয়ে তুই আমাকে সন্তুষ্ট করতে পারবি না। ছোট্ট জমির বুঝে না, মনে করছে আমার মা বুঝি এতটুকু সন্তুষ্ট নয়। এবার জমির আবার দৌড়ালো, বিভিন্ন মিল কল কারখানায় ঘুরতে লাগলো চট্টগ্রামে, কেউ আমাকে একটু চাকরি দেন, আমি চাকরি করে আমার মায়ের অভাব মোচন করব, বড় হইলে পরে দেখবো পড়ালেখা, আগে আমার মা, আগে আমার মা। কিন্তু ছোট্ট বাচ্চা বলে কেউ চাকরি দেয় না। জমিরুদ্দিন অনেক কষ্টের পর একটা মিলের মধ্যে পিয়নের চাকরি পেল। পিয়নের চাকরি এই টেবিল থেকে ওই টেবিলে ফাইল নেয়, এর হুকুম শুনে ওর হুকুম শুনে এক কাপ চা বহন করে দেয়। আর মিল মসজিদের মধ্যে জমিরুদ্দিন পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় না, ছোট্ট মানুষ। আল্লাহু আকবার। দু চার দিন যেতে না যেতে মিল মসজিদের ইমাম সাহেব জমিরুদ্দিনকে নিজের বাবার মতো স্নেহ দেওয়া শুরু করলো। বড় বড় মানুষরা নামাজ পড়ে না, কিন্তু জমির নামাজ পড়ে না। জমিরুদ্দিন, তোমার যখন যে সমস্যা তুমি আমার বলবা, আমি তোমার সমাধান করার চেষ্টা করব। প্রায় মাস শেষ শেষ হয়ে গেল চাকরি করতে করতে। মাসের যখন শেষ দিকে ফজরের নামাজ কমপ্লিট করে সব মানুষ বের হয়ে গেছে, জমিরুদ্দিন মসজিদের বারান্দায় একটা চিঠি হাতে করে নিয়ে কাঁদতেছে। ইমাম সাহেব বের হয়ে বুকে জড়িয়ে বলল, বাবা জমির, কান্নার কারণ তো বুঝলাম না, বলো তোমার যত অভাব আছে আমি পূরণ করে দেব। জমিরুদ্দিন চিঠিটা দিয়ে বলল, দেখেন হুজুর এখানে কি লেখা আছে, গতকালকে আমার মা জননী চিঠি পাঠিয়েছে। হুজুর তাকিয়ে দেখে সর্বনাশ, মা লিখছে, জমির, আমি তোর দুনিয়ার কামাই রোজগার চাই না, তোর বাবার কাছে আমি ওয়াদা ওয়াদাবদ্ধ, তুই শুধু এলেম শিখবি, তুই শুধু কোরআন শিখবি, অন্য কিছু আমি সন্তুষ্ট না। ইমাম সাহেব কাঁদতে কাঁদতে বলে, জমির, মা হলে এমনই মা হওয়া দরকার। জমির, সত্যি তোর এলেম শিক্ষা করা দরকার। জমির কাঁদতে কাঁদতে বলে, হুজুর মায়ের চিঠি কালকে পেয়েছি, চিঠি নিয়ে কাঁদতে কাঁদতে আমি রাত্রিতে ঘুমিয়েছি, কিন্তু ঘুমের ঘরে একটা স্বপ্ন দেখে বড়ই ভয় পাইছি। কি স্বপ্ন দেখছিস? বলে, হুজুর দেখলাম চট্টগ্রামের এই বঙ্গোপসাগরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, জাহাজের ভিতর থেকে কে যেন আমাকে ডাকতেছে, নুরানি চেহারা বিশিষ্ট একজন মানুষ। ইমাম সাহেব তখন কাঁদতে কাঁদতে কয়, উনি আর কেউ না, উনি হলেন মদিনাওয়ালা কামলিওয়ালা নবী। জমির, আল্লাহ তাআলা তোকে দুনিয়ার এই পিয়নগিরি করার জন্য পাঠান নাই, ওই যে জাহাজের টিকিটের খরচ আমি দেব, যা তুই ভারতবর্ষের দেওবন্দ মাদ্রাসায় চলে যা। জমির কান্নায় বলে, আমার মায়ের কি হবে হুজুর? বলে, বেতন তুলে নিয়ে আমি তোর মায়ের কাছে সব বলবো, তোর মা তোর জন্য দোয়া করবে, যা বাজান তুই চলে যা, জাহাজটা ছেড়ে গেলে আর পাবি না। ঠিক আছে হুজুর, ব্যবস্থা করে দেন। জমির ভারতবর্ষে উপমহাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, বিশ্বব্যাপী বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের দিকে রওনা হলো। বেতন যথাসময় তুলে নিয়ে জমিরের মায়ের হাতে ইমাম সাহেব পৌঁছে দিয়ে সব ইতিবৃত্ত বলে দিলেন। মা তখন কাঁদতে কাঁদতে দু হাত তুলে বলে, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, পাঁচ বছরের শিশু আর কি বা বোঝে, আল্লাহ কোথায় সে দারুল উলুম দেওবন্দ, আমার সন্তানটাকে তোমার হাতে সোপর্দ করলাম, একমাত্র তুমি তার হেফাজত করবা। একটু চিৎকার করে বলুন তো, হেফাজতের মালিক কি? জমিরুদ্দিন যথাসময় পৌঁছে গেল। দেওবন্দ মাদ্রাসার গেটে গিয়ে হাজির হল। বাংলাদেশের কিছু ছেলেরা এসে বলে, তোমার নামটা কি? বলে জমিরুদ্দিন। কোন দেশ থেকে আসছো? বাংলাদেশ। ভর্তি ফি আছে? এক টাকাও নাই। আমার বাবা নাই রে ভাই, আমি এতিম। কয় তাহলে তুমি খাইবা কি, টাকা পয়সা নেই? বলে ওই যে মাদ্রাসার ভিতরে একটা কুয়া আছে।